পারিবারিকভাবে। আমার মা বাবা খুব পছন্দ করে তারপরে আমাকে আর কি বিয়েটা দিয়েছে আমার স্বামীর সাথে। আমার স্বামীর টাকা পয়সা তেমন ছিল না, সে ছিল মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে। আর সে চাকরির সুবাদে তার আর কি ইনকামটা খুবই কম ছিল। কিন্তু তারপরও সে ছিল খুবই ভদ্র এবং বিনয়ী। কিন্তু আমার এই ইনকাম দিয়ে পোষাতো না, আমি আমার চাহিদাগুলো পূরণ করতে পারতাম না। সংসারে অভাব অনটনের কারণে অনেক সমস্যা হতো। তাই আমি বেশি দিন তার সাথে সংসারটা করতে পারিনি। আমাদের 3 বছরের সংসার ছিল, 2 বছরের একটি ছেলেও ছিল। আমরা ঢাকা শহরে একটি ছোট্ট রুম ভাড়া নিয়ে থাকতাম। আমি দেখতে মোটামুটি সুন্দর ছিলাম। আমার থাকার পাশের রুমটাতে একটা বুয়া খালা ভাড়া থাকতো। উনি ব্যাচেলার ছেলেদের খাওয়াতো। তখন ওইখানে খেতে আসতো জুয়েল নামের একটা ছেলে। ওই লোকটির সাথে আমার পরিচয় হয়। ওই লোকটি প্রায় আমার বাচ্চার জন্য মজা নিয়ে আসতো। তখন আমরা অনেক পরিচিত হই। এভাবেই পরিচিত হতে হতে জানলাম ভালো একটি স্যালারিতে জব করে লোকটি। তখন আস্তে আস্তে আমাদের ভিতরে এক ধরনের বন্ধন তৈরি হয়ে গেল। সেটা আমাদের ভিতরে প্রেমে পরিণয় হয়ে গেল। উনি একদিন আমাকে অফার করলেন, চলে আসো, আমি তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাব। আমি ওনার কথায় সায় দিলাম। আমিও ভাবতে শুরু করলাম, এ সংসারে এত অভাব অনটন আমার আর ভালো লাগে না, বরং এই লোকের সাথে গেলে আমি সুখে থাকতে পারবো। এই ভেবে একদিন আমিও ওই লোকের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে গেলাম। 2 বছরের বাচ্চাটাকেও রেখে গেলাম। ওর বাবা কাজে গেছে, তখন আমি ওকে ঘুম পাড়িয়ে রুমের দরজাটা বাহির থেকে লাগিয়ে দিয়ে চলে আসলাম। যে লোকের সাথে পালিয়েছি সে আমাকে বলেছিল সে বিবাহিত না। আমরা পালিয়ে যখন বিয়ে করি তার সাথে কিছুদিন সংসার করার পরেই জানতে পারলাম উনি আরও 2টা বিবাহ করেছে, আমি তার 3 নাম্বার বউ। এটা জানার পরে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। সুখের আশায় আরও দুঃখ পেলাম আমি। আমি তখন ওই লোককে ছেড়ে চলে যাই আমার বাবার বাড়িতে, কেননা আমার আগের স্বামী আর আমাকে মেনে নেবে না। কুল কিনারা না পেয়ে আমি আমার বাবার বাড়িতেই চলে গেলাম। কিন্তু আমার নিজের বাপের বাড়ি যাওয়ার পরে বাবা মা আমাকে দেখে দূর দূর করে তাড়িয়ে দিয়েন। আমার বাবা তো বলে, তোর মতো কুলাঙ্গার মেয়ে আমি জন্ম দিয়েছি, আমি ভুল করেছি। যে মেয়ে 2 বছরের দুধের বাচ্চাকে ফেলে চলে যায় সে আমার মেয়ে হতেই পারে না। আমি নিরুপায় হয়ে আবার ঢাকা শহরে গিয়ে আমার আগের স্বামীর কাছে চলে যাই। আমার স্বামী আমাকে দেখে রাগে রাগান্বিত হয়ে বড় বড় চোখ করে তাকিয়ে আছে এবং আমাকে দেখে আশেপাশের লোকজন মানুষজন আমাকে দেখতে আসছে। নানান জন নানান কথা বলছে আমাকে। আর বলবে না এই বা কেন? আমি যেই অপরাধ করেছি এটা ক্ষমার অযোগ্য। আমি লজ্জায় মুখ দেখাতে পারছি না। আমি আমার বাচ্চাকে কোলে নেওয়ার জন্য গিয়েছি, আমার স্বামী আমার বাচ্চাটাকে কোলে নিতে দেয়নি। বলেছে কোনো অধিকার নেই এই বাচ্চাকে তোমার নেওয়ার, এই বাচ্চার মা তুমি না, এই বাচ্চার মা মারা গেছে। তারপর আমি আমার স্বামীর কাছে ক্ষমা চেয়েছি। আমি জানি উনি আমাকে ক্ষমা করবেন না।
আমার সাথে তাই ঘটেছে। আমার স্বামী আমাকে ক্ষমা করেননি। আমি কান্নায় ভেঙে পড়েছি। আমি আমার বাচ্চাকে হারিয়েছি, আমি আমার স্বামীকে হারিয়েছি, আমি আমার পরিবারকে হারিয়েছি, আমি হারিয়েছি আমার নিজ বাবা মাকে। আমি একটি সুন্দর সংসার ধ্বংস করেছি। আজ আমি সব কিছু হারিয়ে এখন গার্মেন্টসে চাকরি করি। নতুন করে কারোর সাথে সংসার শুরু করিনি। আর এই 6 বছর হলো আমার বাচ্চাটাকে আমি দেখতে পাই না। শুনেছি আমার স্বামী আরেকটা বিয়ে করেছে, ভালোই আছে সে। সে এখন খুব ভালো একটা চাকরি করে, আর সেই চাকরির সুবাদে সে একটি ফ্ল্যাট পেয়েছে, আর সেখানেই তারা সুখে শান্তিতে সংসার করছে। আমি জানি আমার বাচ্চাটাও এখন দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে, 8 বছর হয়ে গেছে তার। সে এখন খুব ভালো একটা স্কুলে পড়ে। সে হয়তো বা আমার কথা এখন ভুলেই গেছে। 2 বছরের শিশু কি আর তার মার কথা মনে রাখে? আর যার জন্য আমি এই ঘর সংসার সব কিছু ছেড়ে চলে গিয়েছিলাম, সে মানুষটা ছিল একজন বিশ্বাসঘাতক। সে আমাকে ঠকিয়েছে। কি আর করব, এখন আর কারোর সাথে আমার বাসা বাঁধতে ইচ্ছে করে না, সংসার করতে ইচ্ছে করে না, যদি আবার ঠকে যাই। কারণ মানুষ মানুষকে ঠকায়, মানুষ মানুষকে মিথ্যে বলে। এই ভয়তে আমি এখন আর নতুন করে বাসা বাঁধতে পারি না, কাউকে মনও দিতে পারি না। আমি যে মানুষটাকে ঠকিয়েছিলাম, আজ দেখেন ভাগ্যক্রমে সেই মানুষটা কত ভালো আছে। এটাই বুঝি আল্লাহর বিচার। আর এখন আমি এটাই মেনে নিয়েছি। আমার স্বামী, আমার সন্তান, আমার সংসার এখন অন্য আরেকজনের দখলে। সে মেয়েটা এখন কত সুন্দরভাবে সংসার করছে, আর আমি এখন একজন গার্মেন্টস কর্মী হয়ে গেলাম। প্রতিদিন সকালবেলা গার্মেন্টসে চলে আসি, রাতে সন্ধ্যায় আবার বাড়িতে যাই। একা একা জীবন পার করছি। আমি কয়েকবার আমার মা বাবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমার মা বাবা আমার মুখ দেখতে চায় না। আমার মা বাবার সাথে এখনও আমার আগের স্বামীর খুব ভালো সম্পর্ক। তারা সেখানে যায় আসে, আমার বাচ্চাকে দেখে। আমার আগের স্বামীও আমার মা বাবার খোঁজ খবর নেয়, এবং কি মাঝে মাঝে আমার মা বাবাকে হাত খরচের কিছু টাকা পয়সাও দেয় আমার আগের স্বামী। সত্যি এরকম একটা মানুষকে ঠকিয়ে জীবনে কত বড় ভুল করেছি সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর আমার এই কথাটা আমি কেবলমাত্র শেয়ার করেছি সকল আপুদের উদ্দেশ্যে, তারা যেন আমার মতো ভুল কখনোই না করে, যেন না ঠকে যায় তাই।